আগুনে পুড়িয়ে মেরে ফেলেছে বড় মেয়েকে, এখন ছোট মেয়েকেও এসিড নিক্ষেপ করে মেরে ফেলবে, এমনটাই অভিযোগ অসহায় পিতার। বিশালগড় থানাধীন গজারিয়া এলাকার নিতাই দাসের মেয়েকে টিএসআর এ কর্মরত স্বপন দাসের কাছে বিয়ে দিয়েছিল। বিয়ের এগারো বছরের মাথায় গত বিশ্বকর্মা পূজার দিনে আগুন লাগিয়ে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে, এমন অভিযোগ এনে নিতাই দাস বিশালগড় থানায় মামলা করেছিলেন। গ্রেপ্তারও হয়েছিলেন স্বপন দাস, আবার ছাড়াও পেয়ে গেছেন পুলিশের হাত থেকে। এখন ছাড়া পেয়ে আবার শ্বশুর বাড়িতে গিয়ে নিতাই দাসের ছোট মেয়েকে এসিড নিক্ষেপ করে মেরে ফেলার হুমকি দিচ্ছেন, এমন অভিযোগ এনে নিতাই দাস সোমবার বিশালগড় থানার দ্বারস্থ হয়। ওনার অভিযোগ, ওনার বড় মেয়েকে আগুন দিয়ে পুড়িয়ে মেরে ফেলার সঠিক বিচার উনি পাননি, এবারে ছোট মেয়েকে এসিড নিক্ষেপ করে মেরে ফেলার হুমকি দিচ্ছে, তাই নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি এবং তার পরিবার। তার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার আর্জি জানিয়ে বিশালগড় থানায় অভিযোগ জমা করেন গজারিয়ার নিতাই দাস। এখন দেখার বিষয়, বিশালগড় থানার পুলিশ গজারিয়ার নিতাই দাসের পরিবারের নিরাপত্তার জন্য কি ব্যবস্থা গ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
ওই আমার গত ইয়া বিশ্বকর্মা পূজার দিন আমার মায়ের মা মাইরা লেগেছে পূজা, তো কেস করছিলাম আমি ম্যাডামের কাছে, কিছু হয়েছে না বললে তো দেখলাম। তারপরে কোন বাইক গিয়া কেস দাস মায়ের বলে মাইরা লেগেছে। স্বপন দাস বড় জামাই।
কি হয় আপনার? ওনার স্ত্রী মারছে।
হুম।
কবে হয়েছে ঘটনাটা? আজকে থেকে?
আজকে থেকে, গত বিশ্বকর্মা পূজার দিন। হুম, আটক করছে, জামিনের জন্য আইসে। আজকে গিয়া এগারোটার সময় গিয়া এসে দেখো মায়া মারা লেব, আমার লিয়ে কাটা লেব, এই করবো, এই করবো।
কোন মেয়েরে মারবো কইছে?
ছোট মায়ের।
আপনার ছোট মেয়েরে? আচ্ছা।
পোস্ট অফিসে চাকরি করে, বাইক আছে।
পোস্ট অফিসে চাকরি করে আপনার ছোট মেয়ে?
করছে তদন্ত, কিছু হইতে তো দেখলাম না।
উনি কি করেন আপনার মেয়ের জামাই?
টিএসআর চাকরি করে।
কি নাম ওনার?
স্বপন দাস।
আপনি কি চাইতেছেন এখন?
বিচার পাই না আর কি, বিচার চাই।
বিচার চাইতেছেন। কি নাম আপনার?
নিতাই দাস।
কোনখানে বাড়ি?
গজারিয়া।
গজারিয়া। কত বছর হয়েছিল আপনি মেয়ের বিয়ে দিচ্ছেন ওনার সাথে?
এগারো বছর মাথা ফিরা গেছে।
আচ্ছা, উন- ওই আপনার মেয়ের কোনো সন্তান আছে কেউ?
আছে, একটা নাতিন আছে।
নাতিন কোথায় থাকে?
আমার বাড়িতে থাকে।
আপনার সাথে। আহ, আপনার নাতিন নিয়ে- নেওয়ার লেগে কি উনি কোনো চেষ্টা টেষ্টা করছে বা কিছু?
আজকে গিয়া কইছে নাতিন আনতো, আমি কইছি প্রধান লইয়ে আইও, প্রধান লইয়ে আইও, আমি লইয়ে যাও।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।